মনের কথা বলেও শান্তি নাই, কাজ করে শান্তি নাই, দেখে শান্তি নাই, সংসার করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই, স্কুলে গিয়ে শান্তি নেই, জামা পরে শান্তি নেই। আমার শান্তির মা মরে গেছে, মানে এত অত্যাচার একটা জীবন হয়ে গেছে।
পুরনো জুটিকে আমরা নতুন করে আবার দেখতে পাবো, কোনো সম্ভাবনা কি আছে? শাকিব অপু এই জুটিকে আমরা আবারও দেখবো?
কি বলবো বলো তো, কথারও নকল হয়ে, মানে বরবাদটা তো ডেফিনেটলি এটা ফার্স্ট তালিকায় আছে, তারপরে ডিসাইড করব।
অনেক চেঁচামেচি করলাম, এবারে চলো আমরা একটু ঈদের মুভির দিকে যাই।
আচ্ছা আচ্ছা,
প্রথমে কোন মুভিটা দেখেছো আর 6টা মুভির মধ্যে কোন মুভিগুলো দেখার লিস্ট রয়েছে?
এখনো কোনো মুভি দেখে উঠতে পারিনি, কারণ একটু ব্যস্ততা যাচ্ছে, ঈদের সময় তো বুঝতেই পারছো। তো এখনো অবশ্যই
প্রথমে কোনটা দেখবে আর তারপরে মানে সবগুলো দেখবে নাকি না দেখার তালিকাও আছে?
ডিসিশন এখনো নেই নাই।
Depends on mood.
Exactly, depends on mood, situation and timing also. এখন রাত হয়ে যায়, আমার ব্যস্ততার জায়গাটা তো বুঝতে পারি না,
সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে মানে মানে এটাকে যেটা বলতে হবে সেটা হচ্ছে ঈদটাই তো আমরা দেশের বাইরে কাটালাম, সো ডেফিনেটলি আমাদের ঈদের দিন আমরা পরিবারকে ছাড়া যখন একটু বাইরে থাকি তখন আমাদের কিন্তু অনেক প্ল্যান থাকে, তাই না?
অনেক কিছু থাকে।
তো আমার মনে হয় যে সবগুলো মুভি তুমি কম বেশি করে দেখে ফেলবে এবং তোমার রিভিউটাও সবার কাছে অনেক মাইনে রাখে।
ট্রাই করব দেখার।
যেহেতু
চলচ্চিত্র ব্যাপার তো, চলচ্চিত্র যেহেতু আমার ধ্যান জ্ঞান, কাজ করা হচ্ছে এটাও আমার ধ্যান জ্ঞান, বাট ট্রাই করব।
মোস্ট রিসেন্টলি আমি শুনলাম যে মানে অপুর চমৎকার একটা ট্রান্সফরমেশন হয়ে গেছে, অপু বিশ্বাস আবারও একদম পুরোদমে মুভিতে আসছে এবং সেই